বাংলাদেশ মহিলাদের জাতীয় দল বনাম অনূর্ধ্ব 15 ছেলেদের সাথে একটি ম্যাচের আয়োজন করা হয়েছিল, যেটার আপডেট আমি আপনাদের আগেই দিয়েছি যে এরকম ম্যাচ একটা হবে। তো ফাইনালি সেই ম্যাচ কিন্তু হয়ে গেছিল আজকে, এবং সেই ম্যাচে বাংলাদেশ জাতীয় নারী দলকে খুব বড়ভাবে হারিয়েছে হচ্ছে অনূর্ধ্ব 15 দলের ছেলেরা। আপনারা দেখতেই পাচ্ছেন অনূর্ধ্ব 15 দলের ছেলেরা ব্যাটিং করে 181 রান সংগ্রহ করে 8 উইকেটের বিনিময়ে। তো দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে এসে বাংলাদেশ নারী দল 54 রানে অল আউট হয়ে যায়। ফলে ম্যাচটি 87 রানের ব্যবধানে, 87 রানের বড় ব্যবধানে জিতে যায় অনূর্ধ্ব 15 দলের ছেলেরা। তো আসলে আমি ওই ভিডিওতে বলেছিলাম যে নারীরা আসলে কেমন খেলে, নারীদের খেলার আসলে ইয়েটা কীরকম, আসলে তো ওই ইয়েটা মানে ওই আসলে জিনিসটা বোঝা যাবে। তো এই ম্যাচে আসলে সেটাই দেখতেছি যে <clears throat> ছেলেদের সাথে কিন্তু আমার হিসাবে কোনো পাত্তাই পায়নি আসলে নারীরা। আসলে নারীদের খেলা আর ছেলেদের বা পুরুষদের খেলার মধ্যে অনেক পার্থক্য আছে, সেটা অবশ্যই এখন বোঝা যাচ্ছে। বেশ কিছুদিন আগে বাংলাদেশ নারী দলের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি তিনি নিজের ফেসবুক পেজে একটা পোস্ট করেছিলেন যে নারী ক্রিকেটার আর ক্রিকেটার, মানে ক্রিকেটার বলতে উনি পুরুষ ক্রিকেটারদের বলেছেন, মানে মূলত তিনি বোঝাতে চেয়েছেন নারী ক্রিকেটার এবং পুরুষ ক্রিকেটারের মধ্যে অনেক পার্থক্য আছে। তো আসলে ওই পোস্টে দেখলাম অনেক কমেন্ট, অনেক রকম অনেক কমেন্ট, অনেকে অনেক কথা বলতেছে, অনেকে নিগার সুলতানার কথার সাথে একমত, আবার অনেকে বলতেছে যে পার্থক্য আছে, কারণ সে পুরুষদের খেলার মধ্যে খেলার মান আর নারীদের খেলার মানের মধ্যে হাজার গুণ পার্থক্য আছে। তো সেখানে তো সেই বিষয়টা কিন্তু এখন অনেকটাই পরিষ্কার হয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে নারীরা আসলে 15 দলের ছেলেদের সাথে, 15 বছরের ছেলেদের সাথেও ভালো খেলতে পারতেছে না, মানে ম্যাচটা জিততে পারেনি যেহেতু এরকম মানে মেয়েদের খেলার মানটা এখন আসলে বোঝা যাচ্ছে। তো আসলে মূলত বেতনের ব্যাপারটা হচ্ছে, যেমন নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, তারা কিন্তু প্রায় 6 থেকে 10 লক্ষ টাকার মধ্যে বেতন পাচ্ছে মাসে। তার উপরে বিভিন্ন ওডিআই, টেস্ট, টি-20 এগুলোর ম্যাচ ফি তো আছেই, এগুলো বাদেও তারা হচ্ছে প্রায় 6 থেকে 10 কোটি টাকা, 10 লক্ষ টাকার মধ্যে তারা বেতন পায়। সেই জায়গায় নারী ক্রিকেটারদের দেখা যায় তাদের বেতন আসলে 50,000 বা 60,000 এরকমই হয়ে থাকে, আরও কম হয়ে থাকে। এ ক্যাটাগরির ক্রিকেটারদের আসলে নারী ক্রিকেটারদের এরকম বেতন হয়ে থাকে, সেই জায়গায় আসলে নর্মাল আরও নিম্নমানের ক্রিকেটারদের আরও বেতন কম হয়ে থাকে। তো আসলে এটি হচ্ছে বেতন তখন নির্ধারণ করার ক্ষেত্রে ওইভাবেই করা হয় যাতে মানে মান অনুযায়ী, নিজের যোগ্যতা অনুযায়ী। এখন আপনাকে দিয়ে যদি ইনকাম বিসিবির লাভ বেশি হয় তাহলে তো অবশ্যই আপনাকে বেতন দিবে। এবং আপনাকে যদি এখন 1 লক্ষ টাকা বেতন দেয় বিসিবি, যদি আপনাদেরকে দিয়ে কোনো ইনকাম না হয় বা আপনাকে দিয়ে যদি 20,000 টাকা ইনকাম হয়, তাহলে কি বিষয়টা যৌক্তিক হলো? যৌক্তিক হলো না। তো বিষয়টা এরকমই, নারীদের দিয়ে বিসিবির ইনকাম কম, এজন্য তাদের বেতনও কম। আবার ছেলেদের দিয়ে বিসিবির ইনকাম বেশি এবং তাদের যার কারণে তাদের বেতনও বেশি। মূলত বিষয়টা হচ্ছে ওইটা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর ম্যাচটি কারা কারা দেখেছেন অবশ্যই জানাবেন, আর ম্যাচটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং এই ম্যাচ সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।